আমরা আজকে একটা আপনাদের যেটা উপহার দিতে চলেছি, শ্রুতি কাব্যনাট্য। আপনারা সবাই জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস। সেই দেবতার গ্রাস কবিতাটিকেই আমরা একটু আধুনিক আদল করে নিয়ে রবীন্দ্রনাথকে দিয়েই, মানে তার গান দিয়ে আমরা একটু সাজানোর চেষ্টা করেছি। দেখুন আপনাদের ভালো লাগে কি না। তা এ বিষয়ে সূত্রধরের চরিত্রায় যিনি আছেন,
আমি NABEENA GHOSHAL,
রাখালের ভূমিকায় আছেন
আমি অঙ্কিতা নাগ,
মোক্ষদার ভূমিকায়,
আমি পলৌমী চক্রবর্তী,
বিপ্র ও মাঝির ভূমিকায় আছে
আমি বিমান চন্দ্র।
এবং আমি অন্নদা ও এক বৃদ্ধার চরিত্রে আছি। শুরু করছি শ্রুতি কাব্যনাট্য দেবতার গ্রাস।
হ্যালো।
শুরু করছি শ্রুতি কাব্যনাট্য দেবতার গ্রাস।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
ওই তো, ওমা, ও তো রাখাল যাচ্ছে। কি রে রাখাল, ও রাখাল, কোথা যাস রাখাল?
মার সঙ্গে নাইতে যাচ্ছি দিদা।
ওই তো মোক্ষদা। এ মা মোক্ষদা, সব কুশল তো?
তা আপনাদের আশীর্বাদে চলছে খুড়ি। আপনি কেমন আছেন? কতদিন পর আপনার সঙ্গে দেখা। আর খুড়োর খবর কি?
না রে মা, তোর খুড়ো ভালো নাই, বিছানা নিচে। এই তো কবিরাজের কাছ থেকে ফিরছি। তোর খুড়ো ভালো থাকলে তো দাদা ঠাকুরের সঙ্গে একটু পুণ্যি করতে যেত।
পুণ্যি কি দিদা?
দাদা ঠাকুর পুণ্যি কি বলছো গা খুড়ি, একটু খোলসা করে কও দেখি।
সে কি গা, গ্রামের সবাই জানে আর তুই জানিস নে? দাদা ঠাকুর তো সাগর সঙ্গমে যাচ্ছে রে।
সাগর সঙ্গম? আমারও তো কতদিনের সাধ গো খুড়ি, সাগর দেখব, পুণ্যি করব। আমিও যাই, দাদা ঠাকুরকে বলিকে যাই, দেখি স্থান পাই কি।
যা,
আসি গো খুড়ি।
আয় আয় আয়, দুকা দুকা।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গে দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নর নারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে।
আরে মালপত্রগুলো পড়ে আছে, এগুলো তোলার ব্যবস্থা কর।
আমার এই পোটলাটা একটু রাখো না গো, এই বটিটা।
এ কি রে পোটলাটা কার? এ কি করছিস তোরা কখন থেকে কে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে।
পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি,
হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী।
বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুকতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়।
স্থান কোথায়?
মৈত্র কহিলেন তারে,
পায়ে ধরি তব, স্থান করে লব কোনো মতে এক ধারে।
ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ।
নাবালক ছেলেটির কি করিবে তবে?
উত্তর করিল নারী,
রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে, মার চেয়ে আপনার মাসি মার বুকে।
সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর, প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে এসে দেখে সে তো আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে।
তুই হেথা কেন ওরে?
মা শুধালো, সে কহিল,
যাইব সাগরে।
যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়।
পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা,
যাইব সাগরে।
যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরণিয়া করি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে,
থাক থাক, সঙ্গে যা।
মা রাগিয়া বলে,
চল তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে, মুদিয়া নয়ন
নারায়ণ নারায়ণ।
কলির স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়,
ছি ছি ছি, এমন কথা বলিবার নয়।
রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসে বলে,
বাছা, কোথা যাবে ওরে?
রাখাল কহিল হাসি,
চলিনু সাগরে, আবার ফিরিব মাসি।
পাগলের প্রায় অন্নদা কহিল ডাকে,
ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও। কোথায় রে নিয়ে যাও, ফিরে দিয়ে যাও।
রাখাল কহিল,
মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি।
বিপ্র স্নেহ ভরে কহিলেন,
যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায় দেব তোমার রাখাল।
দুর্গা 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 দুর্গা।
শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা, জোয়ারের আসে।
ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে।
কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্প সমক্রূর। খল জল ছল ভরা, তুলি লক্ষ ফনা ফুসিছে গর্জিছে, নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ।
হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা, যেথা যে কেহই থাকে ও দৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষু পানে। চঞ্চল বালক আসে প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে,
ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার?
সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ, মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান, কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভয় ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
মাঝি দেবতার শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরী। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে,
দেশে পৌঁছিতে আর কতদিন আছে?
সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদী পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম।
তরণী ভিড়াও তীরে, তরণী ভিড়াও তীরে।
উচ্চ কণ্ঠে বারংবার কহে দল কোথা তীর, চারিদিকে ক্ষিপ্ত মত্ত জল। আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফেলিল আক্রোশে। একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্যত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম। তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নর নারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জ্বর, জননীর বুকেতে রাখাল লুকায় মুখ কাঁপেছে নীরবে। তখনই বিপন্ন মাঝি ডাকি কহে সবে,
বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেরেছে তা দেয় নাই, তাই এত ঢেউ অসময়ে তুফান। শুনো এ বেলা করো হয়ে মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে।
যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার। তবু তখনই বলিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার,
দেবতার ধন কে যায় ফিরায় রয়ে এই বেলা শোন।
ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি,
এই সেই রমণী দেবতারে সঁপে দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়।
দাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী,
হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো।
দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভটসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ,
আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তারে।
দাদা ঠাকুর রক্ষা করো, দাদা ঠাকুর রক্ষা করো।
শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে।
মোক্ষদা কহিল,
অতি মূর্খ নারী আমি, কি বলেছি রসবসে ওগো অন্তর্যামী, সেই সত্য হলো। সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা?
বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করে রাখালেরে নীল ছিড়িকারি মার বক্ষ হতে।
মাসি, মাসি,
মৈত্র মুদি দুই আঁখি ফেরায় রইল মুখ কানে হাত ঢাকি, দন্তে দন্ত চাপি বলে। কে তারে সহসা মর্মে মর্মে আঘাত এলো বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ।
মাসি, মাসি, মাসি!
বিন্ধিল বহ্নির শলা, রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকার উঠিল বিপ্র,
না, না, না,
চকিতে হেরিল চাহি, মূর্ছিয়াছে পড়ে মোক্ষদা চরণে তা। মুহূর্তের তরে ফুটঙ্গ তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ,
মাসি!
বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজে ডুবিল হতাশে।
ফিরাইয়া আনিব তোরে।
কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে, আর উঠিল না।
তরঙ্গ মিলাই যায় তরঙ্গ কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন লেশ, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন লেশ, সেই পূর্ণতার পাই মনস্থান মাগে। নমস্কার।
নমস্কার। নমস্কার।